হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা ভাইরাল ভিডিও করে দেখাচ্ছি। সবাই কিন্তু গাছ থেকে বড়ই পেড়ে ভাইরাল হয়ে যায়, আমি বাদ পড়বো কেন? যাই হোক, এখন আমি বড়ই <laughs> গাছ থেকে পাড়ার কাজে ব্যস্ত হয়ে গেছি। আপনারা দেখেন, আসলে কিন্তু মানে গাছ থেকে তো বড়ই কুড়াতে হবে, তাই না? আর এখন তো বড়ইয়ের একদম শেষ পর্যায়ে, সিজন প্রায় শেষ, বড়ইয়ের সিজন। তো এখন বড়ইগুলো ভালো করে সংগ্রহ করতে হবে। বড়ইগুলোকে একটু রোদে শুকিয়ে মানে আচার দেওয়ার উপযোগী করতে হবে, তাই না? সেজন্য আমি আজকে অনেকগুলো বড়ই আপনাদেরকে করিয়ে দেখাবো। অনেকগুলো বড়ই লাগবে আমার, যেহেতু আমি আচার দিব। তো আমি সব দিক থেকে বড়ই কুড়িয়ে কুড়িয়ে সংগ্রহ করছি। আর সাথে দেখেন এই যে আমার ভাতিজা আছে, সেও কিন্তু বড়ই কুড়াচ্ছে। <laughs> কতগুলো বড়ই হচ্ছে দেখেন, অল্প সময়ের মধ্যে অনেকগুলো বড়ই হয়ে গেছে। কারণ বড়ই গাছটাকে আপনি যত জোরে ঝাড়ি মারবেন ততই কিন্তু মানে বড়ই সংগ্রহ করা সহজ হবে। সবগুলো বড়ই নিচে এসে পড়বে আর আপনারা সবাই মিলে সংগ্রহ করে নিতে পারবেন, যেভাবে আমরা সংগ্রহ করছি। দেখেন, এখন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু বড়ই পাই, বড়ই সংগ্রহ করছি। <laughs> যে যেদিকে বড়ই পড়ছে আমি সেদিক থেকেই কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। একটা বড়ইও বাদ দেওয়া যাবে না, কারণ এগুলো গাছ পাকা বড়ই। এগুলো একটু দুই থেকে তিন দিন রোদ দিলে একদম টকটকে লাল হবে। আর যে বড়ইগুলো দিয়ে অনেক মজার মজার আচার দেওয়া যাবে, তাই না? যেহেতু বড়ইগুলো গাছ পাকা, অনেক মিষ্টি এবং টক তো অবশ্যই হবে, বড়ই যেহেতু দেশি বড়ই। তো এখন টক ঝাল মিষ্টি একটা আচার দেওয়া যাবে অনেক মজা করে। সেজন্যই আমি আসলে কষ্ট করে বড়ইগুলো সংগ্রহ করছি বা কালেকশন করছি। দেখেন আমার বড়ইগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি কতটুকু পরিমাণ বড়ই পাই। আর গাছ ঝাড়ি দিয়ে বড়ই ফেললে নাকি সবাই ভাইরাল হয়ে যায় দেখলাম। তাহলে আমি বাদ পড়বো কেন? আমিও সংগ্রহ করছি বড়ই। বড়ই গাছের এখন বড়ই কিন্তু শেষ পর্যায়ে আছে, মানে বড়ই সব মোটামুটি পেকে গেছে। এখন যদি আপনি বড়ইগুলি নামিয়ে রোদে শুকিয়ে নেন তাহলে কিন্তু বড়ই আচারটা খুব সুন্দরভাবে দেওয়া যাবে। আর আমি তো রেসিপির চ্যানেল আছে, আর আমার ফেসবুকেও তো আমি অনেকগুলো রেসিপি শেয়ার করি। তো যাই হোক, এখন আমি বড়ই গাছ থেকে বড়ই কালেকশন করব। দেখেন কতটুকু বড়ই পাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার সাথে আরও অনেকেই আছে, আমরা সবাই মিলে বড়ই কুড়াচ্ছি। দেশি বড়ই। আর বড়িগুলো তো মানে কি বলবো আপনাদেরকে, এত মিষ্টি। যেহেতু এখন এটা মানে গাছ পাকা হয়ে গেছে বড়ইগুলো, সেজন্য আরও বেশি মজা লাগবে খেতে। আমি যদিও বড়ই খেতে পারবো না, আমার গলা ভেঙে গেছে, কাশতে কাশতে গলা ভেঙে গেছে, আমি বড়ই খেতে পারি না, কিন্তু আচার দেওয়া যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বড়িগুলো, দেখেন আমার বড়িগুলো কালেকশন করা হয়ে গেছে, মোটামুটি অনেকগুলো বড়ই হয়ে গেছে। আচ্ছা দেখি আরও কিছু পাই কি না, আমি খুঁজতেছি। আর উপর থেকে বড়ই মানে ঝাড়ি দিলে পরে নিচে।
তো আছে সবগুলোই আমরা আজকে কুড়িয়ে নিব। আর গাছটা ঝাড় দিলে মানে নিচে একটু পরে ঝাড় দিলে কিন্তু ঝাড়ি দিলে নিচে পড়ে বড়িগুলো, আর আমরা সবাই মিলে কালেকশন করছি। তো যাই হোক, বড়ই কালেকশন করছি, দেশি বড়ই, যেটাকে বলে দেশি কুল বা দেশি বড়ই। এটা খেতে কিন্তু অনেক মিষ্টি এবং টক টক হয়। এই টক মিষ্টির একটা কম্বিনেশন, আর সাথে যদি একটু ঝাল দিয়ে আচার দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। এ দেশি বড়ইগুলো আপনি মানে হালকা যখন রোদে দিলে, হালকা একটু রোদে দিয়ে নিলে যখন একটু লাল লাল কালার ধরবে তখন কিন্তু একটা মজার আচার দেওয়া যায়। সাথে একটু চিনি আর একটু মরিচ মিশিয়ে নিলে এত টেস্টি আচার হয়। আমি কিন্তু আমার পেজে এবং চ্যানেলে আচারের ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমি এখন আরও নতুন কিছু ভিডিও শেয়ার করব আচারের, দেখি এখন রোজার মাস একটু অবসর হয়ে আচার দিব ইনশাল্লাহ।